বেটা ওইখানটা বস।
ওখানে যাও, পিছনে যাও। হ্যাঁ।
জয় কৃষ্ণকালী, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। ঈশ্বর তো আছেন, ঈশ্বর ছিলেন, ঈশ্বর থাকবে। মানুষের বিশ্বাস নেই, ভক্তি নেই, ঈশ্বর আছেন। আমি বলি তো, তোরা না পেলেও কি বলবি, ধর কোনো কিছু পেলি না, তবুও বলবি
অন্য কেউ ভিডিও করবেন না।
যে মা আছেন, মা থাকবেন, মাকে ভালোবাসি। তাই বলি মাকে শুধু ভালোবাসতেছে, শুধু বল মা আমি তোমায় ভালোবাসি। তুমি কি দিলে কি দিলে না সেই মাপকাঠি হিসাব না করে শুধু প্রাণ ভরে বলো মা আমি তোমায় ভালোবাসি। তাহলে অজান্তে দেখবেন অনেক কিছু জীবনে পেয়ে যাবেন। এই ভক্তের মুখে শোনা যাক, নিজে বলুক ভক্ত কবে এসেছিল, কতটা উপকার হয়েছে বলো বেটা।
আগের শনিবারের, এই শনিবারের আগের শনিবারের,
এই শনিবার আগের শনিবার এসেছিল।
আগের শনিবার ছিল। এর মালাও, এর নামের মালা পরে নিয়েছেন আপনি।
ও, আমি তোর কাছে মালা চেয়ে পড়লাম।
না না, এর বোনের কাছে ছিল।
ও,
বলে মা ভাইয়ের নামের মালা মা পরে নিয়েছে।
এটাও ভগবানের কৃপা। অনেক অনেক মিরাক্কেল হয় এখানে। ভক্তরা মনে মনে যা ভাবে, দে না দে, শশা এনেছিস দে। কিন্তু আমি জানতাম না শশা খেতে চেয়েছি। ভক্ত বলে মা কি করে তুমি জানলে তুমি স্বপ্নে শশা খেতে চেয়েছো, দে শশা দে আমাকে। তুমি কি করে জানলে আমার ব্যাগে শশা আছে? তাই পুজোর আগে একরকম, পুজোর পর আমি একরকম। আমি জানি পুরো আমার শরীরের মধ্যে আমার পুরো চেঞ্জ চলে আসে। বাবা বলো কতটা তুমি ভালো আছো বেটা?
কতটা ভালো আছো?
অনেক ভালো।
একটু হিন্দি বলে তো, আমরা দিল্লিতে থাকি।
बोलो, हिंदी में बोलो,
হিন্দি মে বল না।
बोलो बोलो।
मैं अब पहले से बहुत ठीक हूँ।
पहले से बहुत ठीक हो?
हाँ।
ओके, और कैसे कैसे शरीर के अंदर क्या क्या चेंजेस आया?
पहले सीढ़ियाँ नहीं चढ़ पाता था, अब चढ़ पा रहा हूँ।
চেঞ্জেস হয়ে যায়।
गुड। और क्या क्या?
और खाना पीना नहीं खाया जाता था, अब भूख नहीं।
गुड। खाना पीना नहीं आता था, अभी खुद ही हाथ से उठा के खा लेते हो।
हाँ।
गुड, बहुत बढ़िया, बहुत बढ़िया।
কোথা থেকে আসছো মা? দিল্লি থেকে আসছে মা।
এক কৃষ্ণকালী মায়ের মিরাক্কেল।
কৃষ্ণকালী মায়ের মিরাক্কেল ভক্তের মুখে নিজের মুখে শুনলেন। এই শনিবার আগে শনিবার এসছে মা। ওকে আমি বুড়ো আঙুল দিয়ে ছেড়ে দিয়েছিলাম মা, আমার এই দু হাত দিয়ে আশীর্বাদ করেছিলাম মা। আমি বলেছিলাম বেটা তুই ভালো হয়ে যাবি, বলেছিলাম। তার থেকে ভক্ত নিজের মুখে বলল, এ তোরা উলুধ্বনি।
জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে বিশ্ব জুড়ে মায়ের জয় যখন হবেই হবে, কেউ রুখতে পারবে না, কেউ না। ভক্তরা যে একবার আসে খালি হাতে, ভরা হাতে সে যায়। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আরেকবার জয় কৃষ্ণকালী মায়ের জয়।